গেল? কোত্থেকে হলো, কিভাবে হলো?
আমার মনে হয় কাল রাতে যে ঝড় বৃষ্টি হয়েছিল, বাজ পড়েই আমাদের এই ক্ষতি হয়েছে।
তুমি ঠিকই বলেছ গিন্নি, না হলে এই অবস্থা কি করে হয়?
সবই ভগবানের মার। তোমাকে বারবার বলেছিলাম মেয়েগুলোকে ঠকিও না, তুমি আমার কোনো কথাই শোনো না। হলো তো, দেখলে তো ভগবান কিভাবে সব কেড়ে নেয়।
তুমি চুপ করো গিন্নি, যত সব আবোল তাবোল কথা। আমি ওদের কোনোভাবেই ঠকাইনি। যে জমি আমি এতদিন চাষ করেছি তাদের কেন দেব?
আর জলাটা, এটা তো মায়ের, ওটা নিয়েও তুমি কেন টানাটানি করেছো?
আমার মায়ের, তাই ওটা আমার। তাই সেই হিসেবে মায়ের মৃত্যুর পর ওটা তো আমারই প্রাপ্য।
তোমাকে আমি বোঝাতে পারবো না। এত কিছু চোখের সামনে দেখার পরেও তোমার টনক নড়েনি। আরো বড় কিছু না হলে তুমি থামবে না দেখছি।
দেখো গিন্নি, এমনিতেই আমার এত ফসল নষ্ট হয়েছে, আমার মাথা ঠিক নেই, তার মধ্যে তুমি এসব কথা বারবার বলো না।
তোমাকে ভালো কথা বলছি, কথাই শোনো না, যা ইচ্ছে করো তুমি। তোমার জন্য আমার সংসারে অশান্তি অমঙ্গল নেমে এসেছে। এখনো সময় আছে, ওদের জিনিস ওদেরকে ফিরিয়ে দাও।
কখনো না, কিচ্ছুতেই না। আমি যা একবার নিয়েছি আমি কখনো ফেরত দেব না।
তোমাকে আমি বোঝাতে পারবো না, তুমি এখানে বসে বসেই বিলাপ করো। যে সঠিক পথে চলে না, সঠিক কথা শোনে না, তাকে শোনানো বা বোঝানোর চেষ্টাই করা উচিত না। আমি চললাম, তুমি কি করবে তুমি নিজে ভাবো।
আরে হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না, যাও।
হ্যাঁ যাচ্ছি, তুমি বসে থাকো।
এসেছে আমাকে জ্ঞান দিতে। বড় বড় মাছের মাথা, গয়না কেনা, এসবের বেলায় মনে থাকে না টাকা কোত্থেকে আসে, যত সব মেয়েলি বুদ্ধি।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী।
বিদেশিনী নয়, তোমার রিমা এখন শাক কুড়ানি। যে সে শাক না, একদম কলমি শাক কুড়ানি, বুঝলে?
আরে সে তুমি শাকুরানি হও আর বিদেশিনী হও, হ্যাঁ, তুমি তো আমার মহারানী নাকি? হ্যাঁ।
হয়েছে হয়েছে বাবা, আমাকে আর মহারানী বানাতে হবে না।
কেন, তুমি কি আমার কুঁড়ে ঘরের মহারানী হবে না? হ্যাঁ?
কেন, আমি এমন কোন অট্টালিকায় থাকি যে তোমার কুড়ে ঘরের মহারানী হতে পারবো না?
তাই তো বলি, তুমি আমার মহারানী, তুমি আমার সাক্কুরানী, আর মেয়ে আমার বিদেশিনী।
জানো তো, কাল ওই খেয়ে উকিল বাবু আছে না, মিত্তির বাবু, উনি কাল এসেছিলেন আমার দোকানে, সব শুনলেন আর বললেন এর ব্যবস্থা করবেন।
বাহ, এ তো খুব ভালো কথা, তাহলে তো খুবই ভালো হয়।
হ্যাঁ গো, যদি জমিটা জলাটা ফিরে পাই আরো বেশি বেশি করে কলমি শাক ফলাতে পারবো, বাজারেও ভালোভাবে বিক্রি করতে পারবো।
হ্যাঁ, আর তারপর দুই বোন মিলে কলমি শাকের ব্যবসা করে বড়লোক হয়ে আমার মতো গরিবকে ঠিক ভুলে যাবে। হ্যাঁ।
হ্যাঁ, ভুলে যাব, যেমন তোমার মাথা। তোমাকে যদি ভুলেই যেতাম তাহলে কি আর তোমার সঙ্গে কথা বলতাম?
হ্যাঁ, জানি জানি, আমি তো মজা করলাম। যত পারো বেশি বেশি করে কলমি শাক বিক্রি করতে থাকো। যারা তোমাদের সব কেড়ে নিয়েছে তারাও দেখুক তোমরা পারো।
হ্যাঁ সুজন, আমরা পারবো। আমাদের দুই বোনের কলমি শাকের ব্যবসা একদিন ঠিক আমাদের পথ দেখাবে। বেশ বেশ।
আজ আমি আসি রিমা, পরে আবার আসবো। হ্যাঁ, সেদিন তোমার হাতে কলমি শাক ভাজা খেয়ে যাবো। হ্যাঁ।
খেয়েও সারা জীবন ওই কলমি শাকের ভাজাই খাওয়াবো তোমাকে। এ কি, জ্বর তো একদম 103। তোমাকে কত করে বললাম, কোনো কথা শুনলে না।
তুমি চুপ করবে গিন্নি? জ্বর হয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছে, ঠিক হয়ে যাবে, চুপ করো।
কেন যে তুমি বোঝো না কোনো কথা, সেটাই আমি বুঝতে পারি না।
আরে এখানে বোঝাবুঝি কি আছে গিন্নি? ডাক্তারবাবু তো বলে গেলেন এমন এরে কি আর জ্বর হয়েছে, সবার হচ্ছে, আমারও হয়েছে, তাতে এমন কি আসে যায়?
তুমি একটু বোঝার চেষ্টা করো, তোমার তো কোনোদিনও এমন শরীর খারাপ হয়নি। সেদিন ফসলের আগুন লাগলো, তারপর তোমার শরীর খারাপ হলো। এতক্ষণ হয়ে গেল কাল রাত থেকে একটুও জ্বর কমলো না। মনে হচ্ছে না সেটা তোমার পাপের ফল?
আমি কি সত্যি এত খারাপ কাজ করেছি?
তুমি নিজেই ভাবো না, বাপ মাহারা দুটো মেয়েকে তুমি রাস্তায় এনে দাঁড় করিয়েছো। বেচারারা যাই হোক করে শুনছি কলমি শাক বিক্রি করে দিন চালাচ্ছে।
বেশ, আমাকে সুস্থ হতে দাও, তারপর দেখছি।
দেখছি না, তুমি কথা দাও। আমি চাই না তোমার খারাপ কাজের প্রভাব আমার ছেলে আর আমার পরিবারের ওপর পড়ুক।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমি হাসপাতাল থেকে ফিরে গিয়ে ওদের সব ফিরিয়ে দেব।
এই তো মানুষের মতো কথা, এমন হয়েই থেকো তুমি। আমার আর কিচ্ছু চাই না, টাকা পয়সা আমার চাই না, আমি শান্তিতে থাকতে চাই।
আমার এখন শরীর অনেক ভালো লাগছে, বুকের ওপর থেকে একটা বোঝা নামলো মনে হচ্ছে।
নাও, এবার একটু ঘুমিয়ে নাও।
কি ব্যাপার কাকা, তুমি এখানে এসেছো কেন? আবার তো দেখছি সাথে মিত্তির স্যারও আছে। মিত্তির স্যার কি কলমি শাক আনতে এসেছে?
না রে, আমি এসেছি তোর কাকার অনুরোধে আর কি।
ঠিক বুঝতে পারছি না, আপনারা আমাকে একটু বুঝিয়ে বলবেন?
মারে, আমি তোদের কাছে অন্যায় করেছি, তোদের সব কেড়ে নিয়েছি, পারলে আমাকে ক্ষমা করে দে। আমি তোদের সব ফিরিয়ে দিলাম, আর কথা দিলাম আর কখনো তোদের সম্পত্তির দিকে চোখ তুলেও তাকাবো না।
সত্যি বলছো কাকা? সত্যি পাল্টে গেছো নাকি নতুন করে কিছু করেছো?
না সীমা, তোমার কাকা সত্যি পাল্টে গেছে। আজকে সকালে নিজে গিয়ে আমার কাছে তোমাদের জন্য সমস্ত কাগজপত্র ঠিক করবার কথা বলে এসেছিলেন। আমি সব কাগজপত্র ঠিক করে এনেছি, আর কেউ তোমাদের কাছ থেকে তোমাদের কিচ্ছু নিতে পারবে না। পারলে আমাকে ক্ষমা করে দিস মা, অভিশাপ দিস না, আমার ভুল হয়ে গেছে।
না না কাকা, অভিশাপ কেন দেব? তুমি যদি সেদিন এমন না করতে তাহলে আজকে আমাদের কলমি শাকের ব্যবসা করা হয়ে উঠতো না, আমরাও ব্যবসাটাকে এত বড় করতে পারতাম না।
বেশ, তাহলে জোর কদমে এবার জলা জমিটাতে কলমি শাক চাষ করা শুরু করে দে। বাজারে প্রতিদিন আরো বেশি বেশি করে কলমি শাক চাই আমাদের।
আমি আজই এই জমিতে কলমি শাক দেব।
শোন রিমা, আমার কাছে একটা ভালো জাতের কলমি শাক আছে, আর এতে তেমন সার ওষুধ কিছুই লাগে না, শুধু একটু জল পেলেই তরতরিয়ে ওঠে। হ্যাঁ, কালকে দিয়ে যাব।
ঠিক আছে, ওটাই চাষ করব। সত্যি খারাপ সময় না এলে বোধহয় মানুষ নিজেকে চিনতে পারে না। হ্যাঁ রে দিদি, সেদিন যদি কাকা আমাদের সবকিছু কেড়ে না নিত তাহলে বোধহয় আমরাই কলমি শাকের ব্যবসার কথা ভাবতাম না।
ব্যবসার বুদ্ধিটা আগে তোমাদের মাথায় কে দিয়েছিল সেটা তো বলো। আহা, রাগ করছো কেন? তোমাকে কি বলেছি যে তুমি কিছু করনি?
দিদি, এবার আমাদের ভাঙা চালটা তো সারাতে পারবো। সে তো অবশ্যই, আবার বর্ষাকাল আসছে, তার আগে চালটা সারিয়ে নেব। আমাদের জমিটাতেও একপাশে কলমি শাকের বীজ দেব। বাজারে এখন আমাদের কলমি শাকের খুব চাহিদা।
আমরা কি শুধু কলমি শাকের কথাই ভাববো নাকি অন্য কথাও ভাববো?
অন্য আবার কি কথা? এই মুহূর্তে আমাদের দুই বোনের কলমি শাকের ব্যবসা যেভাবে চলছে, আশা করি আর কিছুদিনের মধ্যে আমরা ভালো দিন দেখব।
হ্যাঁ, আমার ভালো দিন যে কবে আসবে।
তোমারও ভালো দিনের অভাব নেই, কোম্পানিতে কাজটাও তো পেয়েছো।
কাজটা পেয়েছি বলেই তো ঝামেলা।
ঝামেলা কিসে?
আমি যদি বাইরে থাকি আমার ঘর সামলাবে কে?
দিদি সামলাবে।
দেখেছো, যেটাই পুচকি সীমা বুঝে গেল সেটা তুমি বুঝলে না।
কি মজা, সুজনদার দিদিভাইয়ের বিয়ে হবে, আমরা এক গ্রামেই থাকবো, একসাথেই থাকবো আর একসাথে কলমি শাকের ব্যবসা করব।
হ্যাঁ, তোরা একসাথেই থাকবি, এখানেই থাকবি আর একসাথেই কলমি শাকের ব্যবসা করবি। তোমার কি সম্মতি আছে রিমা?
হ্যাঁ। তাহলে দেরি কেন সুজনদা, তাড়াতাড়ি বিয়ের দিন দেখো, তারপর আমরা তিনজনে মিলে একসাথে থাকবো আর আমাদের কলমি শাকের ব্যবসা আরো বড় করব।
একদম ছুটকি, বলো কলমি শাকের ব্যবসা যুগ যুগ জিও। এ কি পলাশ, তুমি এত রাতে এই ডোবা থেকে মাছ ধরছো কেন? তাতে আপনার কি? আপনি কি করছেন এত রাতে এখানে? আমি যাই করি না কেন, কিন্তু তুমি যে এই ডোবা থেকে মাছ ধরছো, এই ডোবাটা তো অবিনাশবাবুর। হ্যাঁ, তো অবিনাশবাবুর হয়েছে তো কি হয়েছে? অবিনাশবাবুর ডোবা বলে কি এই ডোবা থেকে মাছ ধরা যাবে না? অবশ্যই মাছ ধরা যাবে, কিন্তু তার জন্য তো আগে অবিনাশবাবুর থেকে অনুমতি নিতে হবে। তুমি কি অনুমতি নিয়েছো? অনুমতি নিতে হবে কেন? আমি অনুমতি ছাড়াই এখান থেকে মাছ ধরবো, দেখি কে আটকায়। বদমাইশি করছো কেন? এটা তো সাধারণ কথা। আরে অবিনাশবাবুর থেকে অনুমতি নিয়ে তারপর ডোবা থেকে মাছ ধরবে। আপনি আমাকে বদমাশ বললেন, আমিও আপনাকে দেখে নেব। আর আপনি যা করবার করেন গিয়ে, আমি এখান থেকে মাছ ধরবই। আমি অবিনাশবাবুর কাছে তোমার নামে বিচার দেব। দিন, তাতে আমার কিছু যায় আসে না। দেখি আপনার অবিনাশবাবু আমার কি করতে পারে। রাতের আধারে অন্যের ডোবা থেকে চুরি করে মাছ ধরছো, এই ডোবাটা নষ্ট করছো, আবার গলাবাজি করছো। আমার কলা আছে তাই আমি গলাবাজি করছি। তুমি এখান থেকে যাও তো, আমাকে এখন বিরক্ত করো না, আমাকে আমার কাজ করতে দাও। কি গো গোপাল, তুমি এই সাত সকালে আমার বাড়িতে? আপনার কাছে একটা বিচার নিয়ে এসেছি বাবু। বিচার? তা কার নামে বিচার নিয়ে এসেছো আবার? আপনি তো কোনো কিছুর খবরই রাখেন না বাবু। গত রাতে ওই আপনার কলা বাগানের ডোবা থেকে পলাশ চুরি করে মাছ ধরেছে, সেই খেয়াল আপনার আছে? পলাশ আমার ডোবা থেকে মাছ ধরেছে গত রাতে? কিন্তু ওখানে মাছ তো বড় হয়নি। সেটাই তো কথা, আপনি পোনা মাছ ছেড়েছেন ডোবায়, এখনো বদমাইশি করে সেই পোনা মাছগুলো ধরে ডোবাটা পুরো নষ্ট করে দিচ্ছে। তা তুমি কিছু বলনি? আমি তো বলেছি যে, জিজ্ঞেস করলাম আমি যে আপনার থেকে অনুমতি নিয়েছে কিনা, ও আমাকে যা তা কথা শুনিয়ে দিল। তুমি বিচারের কথা বলেছিলে তো? অবশ্যই বলেছি। আমি বলেছি আপনার কাছে আমি বিচার দেব। বলল আমার যা খুশি আমি তাই যেন করি আর কি। আমাকেও হুমকি দিল যে ও নাকি আমাকে দেখে নেবে।
ওর এত বড় স্পর্ধা, আমার ডোবা থেকে মাছ চুরি করে আবার হুমকি ধুমকি দিচ্ছে। ওর একটা ব্যবস্থা তো একবার করতে হবে। ঠিক আছে, আমি একটু পরেই ওর বাড়িতে গিয়ে ওকে সাবধান করে আসব। তা আপনার যা ইচ্ছে হয় তাই করেন, কিন্তু ওকে মনে হয় না সাবধান করে কোনো লাভ হবে। আচ্ছা, দেখি কি করা যায়। এ পলাশ, এই পলাশ, বাড়িতে আছো? যাক, পেয়ে ভালোই হলো, তোমার সাথে কথা বলতে এসেছি। কেন বাবু, আমার সাথে আবার আপনার কি কথা? শুনলাম তুমি গত রাতে আমার কলা বাগানে ডোবা থেকে মাছ চুরি করেছো। আমি চুরি করতে যাব কেন? আমি ডোবা থেকে যা মাছ পেয়েছি ধরে এনেছি। আরে এখানে চুরি করবার কি আছে? তুমি যে মাছ ধরে নিয়ে এসেছো, আমার অনুমতি নিয়েছো? এটাকে তো অবশ্যই চুরি করা বলে। আমি এটাকে চুরি করা মনে করি না। তুমি কি মনে করো বা না করো সেটা জেনে আমার কোনো কাজ নেই। আমার কথা হচ্ছে, ফের যেন আর কখনো তোমাকে আমি আমার ডোবার কাছে না দেখি। এবারের মতো আমি তোমাকে ছেড়ে দিলাম, পরবর্তীতে কিন্তু আর ছাড় দেব না। দেখুন অবিনাশবাবু, আপনি ছাড় দেন বা না দেন সেটা পরের ব্যাপার, কিন্তু গ্রামের মানুষ হিসেবে আমি ওই ডোবা থেকে মাছ ধরেছি। পরবর্তীতেও যদি প্রয়োজন হয় তবে আমরা আবার ধরব। বড্ড পাজি ছেলে তো তুমি। আমি তোমাকে সতর্ক করছি, কিন্তু তুমি সেদিকে কোনো কানই দিচ্ছ না। তুমি উল্টে আবার বলছো আবার ধরবে। এছাড়া তো আর কিছু করবার নেই। আমি আপনার কথা শুনতে পারবো না। আমার কথা শোনো বা না শোনো সেটা তোমার ব্যাপার। আমি যেন পরবর্তীতে দেখি না তুমি আবার ডোবার আশেপাশে গিয়েছো, তাহলে তোমাকে আমি কঠিন শাস্তি দেব। বদমাশ ছেলে কোথাকার।
দেখলে তো, দেখলে তো ভাই তোমাকে কতগুলো কথা শুনিয়ে গেল অবিনাশবাবু।
তা তো দেখলামই, কিন্তু তুমি শুনলে কিভাবে?
আরে অবিনাশবাবু যে জোরে জোরে কথাগুলো বলছিল, আমি ওই দূর থেকে শুনতে পাচ্ছিলাম তো।
কি আর করব, কতগুলো কথা আমাকে শুনিয়ে গেল। আচ্ছা তুমি বলো তো, আমি কি ভুল করলাম?
উনি মনে করেন উনি গ্রামের মোড়ল বলে এই সম্পূর্ণ গ্রামটা ওর বাপের। আর তুমি তো ঠিক কাজই করেছো, আর গ্রামের মানুষ হিসেবে ওই ডোবা থেকে তুমি মাছ ধরেছো।
হ্যাঁ, সেটাই তো আমার কথা।
এরকম করলে হয় নাকি? তোমাকে কিভাবে অপমান করলো, আর না জানি গ্রামে কাদের সব কাছে এসব কথা বলে বেড়াবে বাবা।
উনি বলেছে বলেছে, কিন্তু গ্রামে কারোর কাছে যদি এসব কথা বলে তাহলে অবিনাশবাবুর কিন্তু খবর আছে।
হ্যাঁ, আমিও তো সেটাই বলছি। তাছাড়া এই ঘটনাটা কিন্তু অবিনাশবাবু ছাড়া গোপালও জানে, তাই আরও কয়েকজন জানবার খুবই সম্ভাবনা আছে।
না না, সেটা তো হতে দেওয়া যায় না।
এই অবিনাশবাবু একটু বেশি করছে তোমাকে।
বুঝলে গিন্নি, এই গ্রামে কত যে সমস্যা শুরু হয়েছে তা আর বলা যাচ্ছে না।
কেন গো, কি হয়েছে এমন?
গত রাতে আমি দেখলাম পলাশ অবিনাশবাবুর ডোবা থেকে পোনা মাছ ধরছে। আর মাছগুলো এখনো বড় হয়নি, মাছগুলো সব নষ্ট করে দিচ্ছে। আমি গিয়ে অবিনাশবাবুর কাছে বললাম, অবিনাশবাবু হয়তো পলাশকে শাসন করেছে।
হ্যাঁ, এটা তো ভালো কথা। ওই পলাশের একটা ব্যবস্থা করা দরকার। পলাশ গ্রামের সবাইকে জ্বালিয়ে মারছে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু আমি বাড়িতে আসবার সময় শুনতে পেলাম খগেন এবং পলাশ অবিনাশবাবুর ক্ষতি করবার জন্য পরিকল্পনা করছে।
অবিনাশবাবু বকাবকি করেছে পলাশকে, তো সেখানে খগেনের কাজ কি?
বদমাশ মানুষের কাজমাজ নিয়ে এত মাথা ব্যথা নেই, তারা সমস্ত জায়গায় নাক গলাতে পারে।
তো এখন কি করতে পারি আমরা?
এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে অবিনাশবাবুকে সতর্ক করা, যেন কোনোভাবেই খগেন এবং পলাশ অবিনাশবাবুর কোনো ক্ষতি করতে না পারে।
তা তো বুঝলাম, কিন্তু এইভাবে সতর্ক হয়ে আর কতদিন থাকতে পারবেন অবিনাশবাবু? ক্ষতি
বেশি ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কালকেই অবিনাশবাবুর বাড়িতে গিয়ে অবিনাশবাবুকে সতর্ক করে এসো। আর পলাশ আর খগেনের দিকে চোখ কান খোলা রেখো। খগেনের পরিকল্পনা মোটেও ভালো না।
আরে ও বুড়িমা, তোমাকে পেয়ে গেলাম, ভালোই হলো।
কেন গো, কি হয়েছে? আমাকে দিয়ে আবার তোমার কাজ কি?
এভাবে কথা বলছো কেন? একটু ভালোভাবেও তো কথা বলতে পারো।
ভালোভাবে কথা আমি বলতে পারি না, কি বলবে সেটা আগে বলো।
আরে শোনো, তোমার ছেলের নামে তোমার কাছে একটা বিচার নিয়ে এসেছি।
কেন, আমার ছেলে আবার কি করলো?
তোমার ছেলে তো গ্রামের মধ্যে ভালো কাজ করে বেড়াচ্ছে না। সেদিন রাতে অবিনাশবাবুর কলাবাগানের ডোবা থেকে ছোট ছোট পোনা মাছ ধরছিল, এগুলো ঠিক?
তা আমার ছেলের ইচ্ছে হয়েছে তাই আমার ছেলে ধরেছে, তা নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন বাপু?
আরে মাথা ব্যথা তো আমার একার নয়, মাথা ব্যথা অবিনাশবাবুর নিজেরও। তার নিজের ডোবা থেকে কিভাবে তোমার ছেলে পোনা মাছ ধরতে পারে?
এখন সেগুলো নিয়ে কি তুমি আমাকে আবার বিচার দিতে এসেছো? আমি এসব নিয়ে কিছুই করতে পারবো না।
সে কথা তো আগেই চলে গেছে। এখন আবার তোমার ছেলে আর খগেন মিলে অবিনাশবাবুর ক্ষতি করবার চেষ্টা করছে। অবিনাশবাবু গ্রামের মোড়ল, তার ক্ষতি করা মানায়?
মানায় নাকি মানায় না সেটা আমি কিভাবে বলবো? তুমি এসব কথা
নিজের ছেলেকে নিজে একটু চোখে চোখে রাখবেন না? নিজের ছেলে এসব করে বেড়াচ্ছে, তুমি কিছু বলবে না?
পারবো না আমি বলতে। আমি আমার ছেলেকে কোনো দিনও শাসন করিনি আর করবও না।
তোমার।
অবিনাশবাবু বাড়িতে আছেন? হ্যাঁ, কে, গোপাল নাকি? হ্যাঁ বাবু, আমি এসেছি, আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা আছে। কি কথা আবার? ওই পলাশ আবার কিছু করেছে নাকি? হ্যাঁ, ওই পলাশের বিষয়ে কথা বলতে এসেছি। ও নিশ্চয়ই আবার ডোবা থেকে পোনা মাছ ধরেছে, তাই না? না বাবু, এবার তেমন কিছু হয়নি, এবারের বিষয়টা ভিন্ন। তাহলে বলে ফেলো এবারের বিষয়টা কি। আপনি পলাশকে শাসন করেছেন ঠিক আছে, কিন্তু এখানে খগেনের কাজ কি? খগেন এখন আপনার ক্ষতি করবার পরিকল্পনা করছে, তাও আবার পলাশকে ব্যবহার করে। পলাশকে ব্যবহার করে মানে? বুঝতে পারলাম না ঠিক। মানেটা হচ্ছে খগেন এবং পলাশ মিলে আপনার ক্ষতি করবার চেষ্টা করছে। যে কোনো সময় যে কোনোভাবে আপনার ক্ষতি করতে পারে ওরা। এসব কথা তুমি কিভাবে জানলে? এই তো গতকাল আমি পলাশের বাড়ির পাশ থেকে যাওয়ার সময় পলাশ এবং খগেনের পরিকল্পনা শুনে ফেলেছি। ওদের এত বড় সাহস যে আমার ক্ষতি করবার চেষ্টা করছে। আপনি একটু সতর্ক থাকবেন বাবু, একটু চোখ কান খোলা রাখবেন। আমি খগেন এবং পলাশের উপরে নজর রাখছি। ওদের এবার একটা ব্যবস্থা করতেই হবে গোপাল। সময় সুযোগ মতো একটা ব্যবস্থা অবশ্যই করে ফেলব। এভাবে তো আর চলতে দেওয়া যায় না। আপনি চিন্তা করবেন না বাবু, আপনি নিজের খেয়াল রাখবেন, বাকিটা আমি সামলে নিচ্ছি। এ কি গোপাল, দুদিন আগেই তো আমি ডোবা ঠিকঠাক দেখেছিলাম, আজকে এমন লাগছে কেন? তাই তো বাবু, মনে হচ্ছে সদ্য কেউ এই ডোবা থেকে আবার মাছ ধরেছে। তোরা মাছ ধরবি ধর, কিন্তু পোনাগুলোকে একটু বড় হতে দে কলা। এই ছোট ছোট পোনা ধরে তোদের লাভটা কি? এরা তো আর মাছ খাওয়ার জন্য মাছ ধরছে না, ধরছে বদমাইশি করে আপনাকে জ্বালাতন করবার জন্য। না গোপাল, এদের জ্বালা তো আমি সহ্য করতে পারছি না, তুমি কিছু একটা করো। আমি তো বলি যারা এমন কাজ করছে তাদের আপনি শাস্তি দিন। গ্রামের লোকেদের শাস্তি দিতে আমার বড়ই খারাপ লাগে, শত হলেও তারা তো আমার গ্রামের লোক, আমার আপন মানুষ। আপনি তাদের আপন মনে করলেও তারা তো আপনাকে আপন মনে করছে না। আপন মনে করলে আপনার এরকম ক্ষতি করবার চেষ্টা করতে পারতো না। সবার চিন্তা চেতনা তো এক নয়। আমি যদি ওদের মতো ভাবি তাহলে তো ওদের আর আমার মধ্যে কোনো তফাৎ রইল না। বাবু, আপনাকে যতটা ভালো ভেবেছিলাম আপনি তার থেকেও 10 গুণ ভালো। আপনার মতো মোড়ল এই গ্রামে পেয়ে আসলেই আমরা ধন্য। হয়েছে হয়েছে, এত তারিফ করতে হবে না। আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। চলো এবার বাড়িতে ফিরে যাই। কিন্তু এই ডোবার ব্যাপারে কি করবেন? আগে বাড়িতে যাই, তারপর পলাশকে ডেকে এনে আবার সতর্ক করে দেব। তারপর কি হয়েছে অবিনাশবাবু, আমাকে এই রাতে তলব? আপনি আমাকে বলুন তলব করবার কারণটা কি, আমি আপনার থেকে শুনতে চাচ্ছি, বলুন না। তোমাকে বারণ করবার পরেও তুমি আবার আমার। দুদিন আগেই আমি ডোবা ঠিকঠাকভাবে দেখেছি, আজকে বিকেলে গিয়ে দেখলাম।